হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানষ একটা দুই চাকার সাইকেল। দু চাকায় করেছ খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় করেছ খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক্সেল, মানষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানষ একটা দুই চাকার সাইকেল।